আপনাদের কাছেও এত সুন্দর জবা ফুল হবে। দেখুন গাছটিতে কত সুন্দর কুড়িতে ভরে আছে। সঠিক পরিচর্যায় কিন্তু জবা গাছে এত ফুলে ভরিয়ে দিতে পারে। নার্সারি থেকে যখন ছোট্ট চারা গাছ কিনে আনবেন, গাছটিকে কিভাবে প্রতিস্থাপন করবেন ও তার যত্ন নেবেন এই ভিডিওতে সেটাই দেখানো হবে। নমস্কার বন্ধুরা, সবাইকে SobujpremiSujay youtube চ্যানেলে স্বাগত। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন যে গাছটি দেখছেন, এই গাছটি আমি নার্সারি থেকে 6 দিন আগে এনেছিলাম। এতদিন গাছটি ছায়াযুক্ত স্থানে রাখা ছিল, কিন্তু এবার যদি গাছটিকে রিপোর্ট না করা হয় তবে কিন্তু এর গ্রোথ থমকে যাবে। এই সময় গাছটিকে কিন্তু রিপোর্ট করা খুব জরুরি। এবার চলে যাই মাটির বিষয়ে। আমি এখানে আমার বাগানের বেলে দোআঁশ মাটি নিয়ে নিয়েছি। জবা গাছের মাটি কিন্তু খুব ঝুরঝুরে হতে হয়, যাতে এর মধ্যে ড্রেনেজ ব্যবস্থা কিন্তু খুব ভালো রাখতে হবে। দেখুন মাটিটা মুঠো করে ধরলেই কিন্তু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এমন সুন্দর মাটিই কিন্তু জবা গাছের জন্য আদর্শ। এই মাটির মধ্যে কিন্তু আমি কোনো কিছু মেশাইনি, শুধু একটু নিমখোল মিশিয়ে দিয়েছি, যাতে মাটির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেটি থেকে কিন্তু গাছকে রক্ষা করবে। এই মাটির মধ্যে কিন্তু কখনোই গোবর সার অথবা কোকোপিট মেশাবেন না, কারণ এই দুটো জিনিস কিন্তু জবা গাছের মাটিতে জল ধরে রাখতে সক্ষম। বেশি জল যদি জবা গাছের গোড়ায় জমে থাকে তবে কিন্তু গাছের গোড়া পচে যাবে, সঙ্গে ডাইব্যাকও চলে আসবে। গাছটি এখন অনেক ছোট, তাই আমি এখানে একটি 6 ইঞ্চি টবেই এটিকে প্রতিস্থাপন করব। সবার প্রথমে টবের নিচে যেই ছিদ্র আছে সেই ছিদ্রতে কিন্তু ইট ভাঙা অথবা পাথর দিয়ে কিন্তু সেই ছিদ্রগুলোকে ঢেকে দিতে হবে, যাতে টবে অতিরিক্ত জল দিয়ে দিলে সেই জল কিন্তু ওই ছিদ্র দিয়ে বেরিয়ে যেতে পারে। আমি কিন্তু যত গাছই প্রতিস্থাপন করি নিচে 1-2 ইঞ্চি এমন পাথর ভাঙা অথবা টব ভাঙা দিয়ে দিই, যাতে জল যদি বেশিও দিয়ে দিই সেই সব জল কিন্তু ওই ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে। টবটিতে মাটি দিয়ে ভরে নেবেন। পুরো মাটি ভরার আগে গাছটিকে একবার বসিয়ে কিন্তু দেখে নেবেন যে গাছটি টবের মাঝ বরাবর বসছে কিনা। এবার একটি ব্লেড অথবা কাঁচি দিয়ে এই গ্রো ব্যাগটি কেটে নেবেন। দেখবেন এখানে যেন হাত না কাটে।
আস্তে আস্তে করে বার করে নেবেন যাতে বেশি শিকড় না ছিঁড়ে যায়। ভালো করে লক্ষ্য করে দেখুন, গাছটি কিন্তু নতুন রুট আসতে শুরু করে দিয়েছে। এই সময় যদি গাছটির রিপোর্ট না হতো তবে কিন্তু গাছটির গ্রোথ থমকে যেত। তাই এই সময় কিন্তু গাছের রিপোর্ট করা খুব জরুরি। এবার টবটিতে পর্যাপ্ত পরিমাণে মাটি দিয়ে ভরে দিতে হবে। মাটি ভরা হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে 5 থেকে 6 দিন কিন্তু ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। তারপর ডিরেক্ট সানলাইটে দিলে কিন্তু এই গাছ নতুন গ্রোথ নিতে শুরু করে দেবে। এবার ভালো করে লক্ষ্য দেখুন, গাছ প্রতিস্থাপন করার পর এই যখন কুড়ি থাকবে এই কুড়িগুলো কিন্তু সব কেটে দিতে হবে, নইলে গাছ কিন্তু এই কুড়িটাকে ফুল ফোটাতে শুরু করে দেবে আর গাছের গ্রোথ কিন্তু সেই সময় থমকে যাবে। দেখুন, আমি কিন্তু প্রত্যেকটি কুড়ি কিন্তু ভেঙে দিচ্ছি, একটি কুড়ি থেকেও ফুল নিলে গাছের গ্রোথ কিন্তু আসবে না, তাই প্রথমে কিন্তু সব কুড়ি ভেঙে নিতে হবে। লক্ষ্য করে দেখুন, এইটুকু একটি গাছে কতগুলো কুড়ি ছিল, প্রত্যেকটি কুড়িই কিন্তু আমি ভেঙে দিয়েছি। ফুল পরে নেব, আগে ভালো করে গাছটি গ্রোথ বাড়িয়ে নিতে হবে। দেখুন, গাছটিতে কিন্তু রোগ আছে, গাছের অনেকগুলো পাতায় কিন্তু কুঁকড়ে গেছে আর কিছু পাতা পোকাতে খেয়েও নিয়েছে। এখানে কিন্তু একটি ভালো ইনসেকটিসাইড ব্যবহার করতেই হবে, নইলে এই সব পাতাগুলোতে কিন্তু রোগ আক্রান্ত হয়ে যাবে। এখানে আমি কাকা ইনসেকটিসাইড 1 লিটার জলে 1 ml গুলিয়ে স্প্রে করেছি। এতে গাছের পাতা আর কোঁকড়াবে না, সঙ্গে নতুন পাতা আসতে শুরু করবে।